শ্রীলঙ্কার আমার এক ক্লাস ফ্রেন্ড ছিল, তার নাম ছিল আমির হাসান। মদিনা ইউনিভার্সিটিতে অধ্যয়নকালীন সময় একদিন ডাইনিং এ আমাকে বললেন, আমান, সাধারণ মানুষ হাদীস কি করে বুঝবে? সাধারণ মানুষ হাদীস তো জানে না। তা আমি বললাম, সাধারণ মানুষ তো হাদীস জানে না, সাধারণ মানুষ তো ইমাম শাফি রহমাতুল্লাহ মাসলাটা খুব জানে। যেই সাধারণ মানুষ ইমাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদীস পড়তে জানে না, সেই সাধারণ মানুষ ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির ফিকহ কি করে পড়ে? বলে আলেমদেরকে জিজ্ঞাসা করে জেনে নেয় যে আমার মাযহাবে কি আছে। যে আলেমকে জিজ্ঞেস করে আমার মাযহাবে কি আছে, সে আলেমকে জিজ্ঞেস করবে আল্লাহ নবীর হাদিসে কি আছে। যে আলেমকে জিজ্ঞেস করবে মাযহাবে কি আছে, সে আলেমকে জিজ্ঞেস করবে হাদিসে কি আছে। বলছে যে আলেম যদি হাদীস বলে অন্য কিছু দেয় তখন সে লোক কি করবে? তা আমি বললাম যে আলেম যদি হাদীস বলে অন্য কিছু দেয় সে লোক যেমন ধোঁকা খাবে, আলেম যদি ফেকা না বলে অন্য কিছু দেয় তখন সে কি করবে? নিরুত্তর হয়ে ঠায় দাঁড়িয়ে রইল। বললাম যে তাকলিদ যারা করে তাদের অবস্থা এরকমই হয়, কারণ তাকলিদ হলো পশুর জন্য প্রযোজ্য, তাকলিদ হলো অমানুষের জন্য প্রযোজ্য।